বিশ্বাস করে না বিজেপি দলটা এখন টিকা পাঠানা চালাচ্ছে তারই বই প্রকাশ ঘটেছে সারা রাজ্য জুড়ে এবং চিফ মিনিস্টার একশো শতাংশ পঞ্চায়েত যাই এই গুন্ডাদের কাছে এই বার্তা পৌঁছানোর পরেই আমরা দেখতে পেলাম আজকে সর্বদলীয় মিটিং বিডিওরা ডেকেছে চারটে জায়গা গন্ডগোল হয়েছে সাচাম আর ডি ব্লক তেপানে আর ডি ব্লক ডুপি আর ডি সালেমা আর ডি ব্লক আজকে গন্ডগোল হয়েছে গত পরশু দিন কল্যাণপুর আর ডি ব্লক এর আগে বামুটি আর ডি ব্লক মানে মানে মোহনপুর মোহনপুরাহিব প্রত্যেকটি জায়গায় তারা এই সমস্ত করে বেড়াচ্ছে আজকে তো অন্য অন্য পত্রে গিয়েছিল ছিঁড়ে দিয়েছে সর্বদলীয় মিটিংয়ে গিয়েছিল ওখানে মারধর করা হয়েছে বাইক নিয়ে ঝুকলি ব্লক লাগা মোবাইল নিয়ে গেছে মারধর করা হয়েছে বাইক থেকে পুড়ি দেওয়া হয়েছে এই একটা সন্ত্রাসের বাতাবরণ সারা রাজ্য জুড়ে পঞ্চায়েত ঘোষণার সাথে সাথেই সারা রাজ্যে এবং পঞ্চায়েত ঘোষণার আগ থেকেই এইগুলো চলে আসছে আমরা বারংবার আমরা বল দাবি করে আসছি এই স্টেট ইলেকশন কমিশনের কাছে শান্তিপূর্ণভাবে আপনি নির্বাচনটা সম্পন্ন করার জন্য আমরা সাজেশন দিয়েছি একটা সাজেশন ওনারা মানেনি কাজে সন্ত্রাসের ওপর নাম বিজেপি বিজিপির ওপর নাম সন্ত্রাস এর মধ্যে থেকে আমাদের ফাইট করতে হবে আমি সমস্ত কংগ্রেস কর্মীদের কাছে সমস্ত অপজিশন কর্মীদের কাছে আমি অনুরোধ করছি ভুগচিতে লড়াই করুন পিচ্ছুপা হবেন না এরা কা করুস সংঘবদ্ধ হয়ে আপনার প্রতিহত এবং প্রতিবাদ প্রতি কেন কেন তারা এই ধরনের সন্ত্রাস করছে রাজ্য বি জে পি কেন্দ্র বিজেপি ও হো গায়ের তলায় জমি নেই গায়ের জোরে এরা জিততে চাইছে করাবশান লিখতো না একটা গত পাঁচ বছর একটা গ্রুপে করপশন এখন পর্যন্ত সব কিছুকে বাদ দেওয়া হবে আবার নতুন তাদেরকে সুযোগ করে দেওয়া

because the state election commission he is dancing in the, the tune of the beach <coughs> he, he is trying to favor the BJP. he is adopted to all sort of illegal activities under the pressure of the bg all undemocratic activities under the pressure of bg what is the prime demand that? the prime demand election commission on 24th of february 2024 has sent a memorandum to notification to all the uh, CEOs of each and every state and union territory that online submission of nomination paper should be entertained. On that plea, we ask upon the state election commission to allow us to go for online submission. He declined. Thereafter, we raised at least then please allow us to file our nomination in the office of the DM. You asked. Give us particular two dates for the Congress party. <coughs> Few, two dates for BGP, two dates for left party, allowing them to uh, file the nomination before the DM office in the premises of the DM office. <coughs> that too was not entered. Knowing fully that the BGP goons will restrict, prohibit our workers, our aspirants. To go and collect nomination paper, or even if you if download from the online just for submission. Be, you put, just visit each and every block, RD block. From Monday onward, you will see group of goons gathering or huge competition taking place in all the RD blocks, terms with an intention to restrict. The opposition candidate aspirates to fill up their promises. In such a situation, will Congress or the opposition be able to really contest it? It is very tough, but we, in spite of all the odds, we, have, we we will try our level best to reach out to that place. Let there be bloodshed. State government will be responsible. If they cannot control their homes, they will be very responsible. Let the people know, because I have said time and again. কমন পিপল স্যার শেষ প্রশ্ন এবার এই যে পঞ্চায়েত নির্বাচনে কি আপনারা সিপিএম এর সঙ্গে লড়বেন না এটা তো আমরা লড়াই না লড়া এটা হচ্ছে সম্পূর্ণ স্থানীয় নেতৃত্বের উপর আমরা ছেড়ে দিয়েছি যে তোমরা তোমাদের লোকাল অ্যাসপেক্টে যেটা প্রয়োজন তোমরা ভালো মনে করো সেটাই করো তাদেরকে আমরা এমপাওয়ার করে দিয়েছি এখন কত হবে কত হবে না একটু লজ শেফদের পছন্দ সিস্টার মার্সলা যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্য সম্মত সিস্টার নিশ্চিন্তে প্রতীক